আমরা বসে আছি সামনে, না
বড় মসজিদে নামাজ
কখন করলে
নামাজ।
আমরা তো এই সভাপতি সেক্রেটারি খাবারটা সংগ্রহ।
আমাদের এখানে যেটুকু আমাদের হয়তো একটু কোথাও কোথাও একটু দূরত্ব ছিল, সেগুলো অতি দ্রুত আমরা বসে নিরসন করে ফেলেছি এবং আমরা একসঙ্গে এই মোকাবেলা করছি। ফলেই কিন্তু সর্বস্তরের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তারা এক ডাকেই চলে আসছে এবং তাদেরকে যতক্ষণ থাকতে বলছি আমরা ততক্ষণই থাকছে। তীব্র গরমে, রোদ্রে, বৃষ্টিতে, এই ঘেমে তার মধ্যে তারা এই রাজপথ পাহারা দিচ্ছে। তো আমি মনে করি যে এটা একটা দৃষ্টান্ত। এই দৃষ্টান্তটি কর্মীরা আসলে নেতাদের এক এক দেখতে ভালো পছন্দ করে এবং নেতারা তাদের সঙ্গে রাজপথে থাকুক এটাই কর্মীরা পছন্দ করে।